গেতাছি তো মেয়ের জামাই বাড়ি, জামাই গো তো কত দিন হয়ে গেল আমি তো দাওয়াত সাওয়াত কিচ্ছু খাওয়াই না। আমারে গেল বাদা কি আমার ধরে গোতায় ফালাই নিহি। আমার জামাইয়ের নাম জানি কি আসাল অসভ্য, আর নাতি ভাইয়ের নাম জানি কি জানি সালা বেড়া মন নাই। যাই দেখি, যাই ডাক দিমু অসভ্য কি যাই জামাই বেড়া অসভ্য। যাই গা বেতে তো আইলাম, আমার জামাই বেড়া বেতে আছে না নাই? অসভ্য জামাই তোমরা কি বেতে আসাও? ও অসভ্য জামাই,
না না আইসাও না, আইসাও না, না আইসাও না,
নাতি নাতি ভাই রে, আমি কই
বাঁচাও তুমি আবার যে শুট মুট পিন যায় আবার চাও।
হাই রে নাতি ভাই, কতদিন ধরে তোকে দেখি না, বুঝছে কি এই যে অসভ্য জামাই গনে গেছে
ও হাট, আঙ্গ বাবার নাম হচ্ছে বেদব, আমার নাম হচ্ছে অসভ্য।
রে। হাই, আমি কি ভুল করে হাল দিছি? তেজ মারছে আর নাতি ভাই রাতে তুই ধমক খানাকতেছে।
দেখছাও না শালা, না না এটা কাম করে না, মেয়া বিয়া দিছে জামাইর নামই জানে না, জামাইর নাম হচ্ছে বেদব।
নাতি ভাই কি কইলাও?
তোমার জামাইর নাম বেদব, সেটাই করলাম।
আমার জামাইয়ের নাম বেদ্য, ভুল হইছে।
হ্যাঁ হ্যাঁ ভুল হয়েছে তোমার কর।
বেদ্য জামাই কোন আছে
দেহ কোনে আছে ঘরেই নিহি।
ঘরে?
হ্যাঁ
ডাক দাও তোমার তোমার আব্বার বেদ্য জামাই রে ডাক দাও।
ও বেদব, পুরো আমি বেদব। ও আব্বা,
这你别笑。
গেদা ডান্স করে
না না আইসে দেহ না তুমি।
গেদা কয় কি রে?
ও জামাই বেড়া, আমি তি আইছি বহুত দিন পরে আমি আইছি। ও জামাই বেড়া, আই গিয়া হুন দিহি হিট কানা গুন না, দাওয়াত দিবেন নাকি আইছি আমি।
হ্যাঁ কি গো হসুর,
বেতে দুধ গাখির ফিডিং করে রাখছি, পিঠা বাড়ান না গো খানাকবো আন্য গো দাওয়াত দিবেন নাকি আইছি। আমার নাতি ভাই আছে, আনলে যাইবেন।
গাখিরের পিঠা দুধের পিঠা তাহলে এটি নিয়ে খাওয়াইয়া হলাইবা।
হ্যাঁ
হ গরম যায় যার আবার ফিরে আইলো, তাহলে তুমি গাখিরের পিঠা খাইবা না?
ও
আমি বহুত দিন পর আইছি, তার মানে আমার যে আমি যে আগে কিপটা ছিলাম কিপটা নাই।
আমি আরো ছয় মাস ধরে খালি খাওয়া বন্ধ করে রাখছি যে আমার শ্বশুর আইফুই,
হায় হায় রে, আমি তো
এই যে আমার ছেলে নিয়ে যামু
ছেলে।
না না আমি নানা রাতে যাবো, নানা রাতে যাবো।
না, তুমি আমার
আর না
এই যে এক কাম,
হাতে জানা না।
না না আমার কলা করে নিয়ে
না না, আমার আছে।
এই যে নাতি ভাই, নাতি ভাই, নাতি ভাই, হুনো হুনো হুনো, তোমার আব্বার লগে নে তুমি সুন্দর করে আহো। এই যে জামাই বেড়া আহনি কিন্তু রওনা দিয়েন, আমি তাহলে যাই।
হ্যাঁ আচ্ছা যান।
হ্যাঁ তাহলে গেলাম।
আচ্ছা
না তুই আমার নিয়ে গেলি না, তুই আমার যে জামাই বিলা ডাকছা অসভ্য কইয়া, আমি আব্বার ঠান কয়ে দিম। আঙ্গ আব্বার নাম হইছে বেদব, আমার কয় অসভ্য জামাই কর।
গেদা কি কস?
ও আল্লাহ, তুমি শুনো, না না যাই চাল, না না কি করছে জানো?
কি? হ্যাঁ কি?
তোমার নাম ধরে ডাহাবার দেখো কি অসভ্য জামাই করে, তোমার নাম হচ্ছে বেদব, তুমি হইলাম হে জামাই, কয় ই অসভ্য জামাই করে। না না এটা কাম করছে,
ঠিক হাই হাই রি, ইনে ইনে কথা হইল তোমার নানা আইব কিনে গেরা চিনে নাই, চিনে নাই, নাম ভুলে গেছে গা, চাকরি করছে,
তাহলে নাম ভুলা গেছে তাই কি এবারে নাতিন ঠান মেয়া বিয়া দিয়া রে হে নামে ডাকলো।
বুড়া হয়েছে এখন, বুড়া তাই আইলে বেলে হয়ে গেছে গা না।
হ্যাঁ
তাহলে আমি যা করুম, আমি শ্বশুর বাড়ি যাই না, দুধের পিঠের মধ্যে যেসব কাপড় দিব না, আর এবার করে ধরুম, এবার চেরা করে এলাম।
হ্যাঁ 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 দেহমনি কত পারো দেহমনি, এখন তো এই করতেছ নাও দেহমনি।
নাও আমার হাতে নাও, নাও
আব্বা হচ্ছে এত পাশে বড় কে, মেলা দিন বাদে নানি করতে গেছে, আগেরটা গাহিনী দেখে যাই এবারে না
নাও, আমার আগে টাগে নাই, আমি মেলা দিন ধরে।
আগে খুঁজে না।
গেদা
ও কি হয়েছে? আগাইছে না মোতাইছে?
মোতা এসে গেদা
তাহলে মুতো আমি এনে আছি।
যায় রাখলে
হ্যাঁ আমি আছি এনে। আবার তোর খালি নিয়ে আহি খালি।
গেদা।
ও
হাই রে বাবা রে গেদা, মুতার যাই আমি আজ্ঞা দিছি, আমার মুতাই হুসুর বাড়ি খাওয়া হইল না রে গেদা।
বাও আরে নিয়ে যে ফেলে যাই হে ফেলে বেজাল বাজে, যে ফেলে যাবে না হেনে একগে বইব, হেনে একগে বইব মুতার যাইয়া কি করুম কাও। হম গন্ধ বেরিয়ে গেছে গা। থাকা
গেদা পাশে দেখছেন কি বললাম, ঠান্ডা ঠান্ডা নাকি
হ্যাঁ বুরদলা তো আবার কি দরকার
আগে দিছি গেদা রে, আমার বুতায় দুধের পিঠা খাওয়া হইল না রে।
তোমার যে একদিনও খাওয়াবো না, রুটির বাচ্চা থাক তুই।
আমার কি হয়েছে রে, আমি বাগানে যাই।